খুনের হুমকি দিয়েছিল, সে নবী ঘর ছাড়া হয়ে বিবাচ্চা ছাড়া মদিনায় চলে যায়। মদিনায় 8 বছর রয়েছে। সেখানে ওহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, এমন করে করে খন্দকের যুদ্ধে 5 সালে হয়। মোটের উপরে কথা হলো রসুল্লাহর আদর্শ কি আদর্শ? হযরত ওমর ফারুক বলছে, হুজুর আপনার জীবনের বড় শত্রু আবু সুফিয়ানকে ধরে এনেছে কাবার চত্বরে, ঘরে বন্দি হয়ে নিজে নিজে কান্নাকাটি করছিল। আবু সুফিয়ানের জামা ধরে পিছনে তার বউ হেন্দা চলে এসেছে। যে হেন্দা ওহুদের যুদ্ধে আপনার আপন চাচা হযরত আমির হামজার কলজেখানা টুকরোখানা কেটে চিবিয়েছিল এবং তার নাক কান কেটে নিজে মালা করে নিচে কুদে ওহুদ যুদ্ধে অমুসলমানদের প্রেরণা দিয়েছিল, উৎসাহিত করেছিল, এনকারেজ করেছিল। আজ সেই হেন্দা আমাদের কাছে বন্দী হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এদিকে 8 বছর মদিনায় আর মক্কায় 13 বছর, এই 13 আর 8 21 বছর দুশ্মনকে ধরে এনেছি। হুজুর আজকের আপনি অর্ডার দেন, আমরা এখন টুকরো টুকরো করে ছেড়ে দেবো, বদলা নেব। আল্লাহ নবী কাবায় পিঠ ঠেকিয়ে বলছে, মান দাখালা দারা আবা সুফিয়ানাম ও আমানাম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বদলা নিতে জানি না, আমি বদলা নেব না। ওরে সুফিয়ান শোনো, তোমার ঘরে তোমার সাথে যারা আবদ্ধ হয়ে গেছেন আমি সকলকে তোমাদেরকে ক্ষমা করে দিলাম। রসুলের আদর্শ এই নবী দোষ হয়ে গেল না? আল্লাহ নবীর আদর্শ কত ভালো দেখেন, 21টা বছর যে জ্বালাতন করেছে, হ্যাঁ, হুজুরের দাঁত ভেঙেছে, হুজুরকে ওহুদের ময়দানে বেহুশ করে ফেলে দিয়েছে। অনেক কথার ছোট কথা হলো কি আদর্শ রসুলের, উসওয়াতুন হাসানা বলা হয়েছে রাসূলুল্লাহর আদর্শ। তাই আজকের সেই আবু সুফিয়ানকে হেন্দাকে নবী মাফ করে দিলেন, তারা মুসলমান হয়ে গেল। বুঝতে পেরেছেন? তাহলে হিজরি 5 সনে হ্যাঁ আবু সুফিয়ান ঠিক করলো যে মুসলমানদের অত তীর ধনুক তলোয়ার ঘোড়া টোড়া কিছু নেই, ওরা যেতে যেতে যুদ্ধে আল্লাহ রাস্তা করে বলে আল্লাহ তাকে জেতায়। এক কথা আল্লাহ রাস্তায় করে, মুসলমানরা যুদ্ধ করে আল্লাহ রাস্তায়, হ্যাঁ, আর ওরা করে কি নাম কামাবার জন্য। তাহলে হিজরি পঞ্চম হিজরিতে খন্দকের যুদ্ধ হবে, বদর ওহুদের পরে 1.5 বছর পর যুদ্ধটা শুরু হবে। আবু সুফিয়ান ঠিক করেছে গোটা আরব দেশের মধ্যে বাসা বাসা 10,000 সৈন্য নেব, যারা দেনান্দান মার বললে মেরে দেবে না, আগুন দেবে, পুড়িয়ে দেবে। এইরকম 10,000 সৈন্য জোগাড় হয়েছে। আল্লাহর নবীকে খুন করবে, মদিনার মসজিদ ভেঙে দেবে, আর কোরআনের বাণী পুড়িয়ে দেবে। তিনটে অর্ডার নিয়ে আবু সুফিয়ান আসছেন। ওই সময় আল্লাহ নবী তার সাহাবাদের নিয়ে 3000 সাহাবা নবীর কাছে, নবী মোট 3001 জন। কি করছে? একটা খন্দক কাটতে হবে। খন্দক মানে আগেকার দিনের জমিদার বাড়িতে চতুর্দিকে গড় করা থাকতো, ডাকাত আসতে পারবে না। একটা সরু পথ দিয়ে খুব দরওয়ান রাখা হতো, সেখান থেকে লোক যাতায়াত করতো। যাই বলে হোক, তো খন্দকটা কীরকম? ওই দিকে আপনার সেই জুমাই নস্করের কাছে একটা পাহাড় আছে, আর এদিকে একটা পাহাড় আছে, দুই পাহাড়ের দূরত্ব হলো 5 কিলোমিটার। এটা পাহাড়ি মাটি, কারো বাড়িঘর নেই, জঙ্গল মঙ্গল। আল্লাহ নবীকে হযরত সালমান ফারেসি, রাসূলুল্লাহ বিখ্যাত সাহাবা, পরামর্শ, হুজুর খাল কাটা হোক, খাল কাটলে দক্ষিণ দিক থেকে কাবা, ওদিক থেকে কাফেররা আসবে, তাই খাল কাটা হচ্ছে, খাল কাটা হচ্ছে। তা আল্লাহ নবী বলছেন, বাবু আমি তো গরিব মানুষ, মক্কায় সব ফেলেছি, তোমরা তো জানো, তোমরা কিছু কিছু এসেছো, তো শোনো, এই খাল কাটতে, গড়টা কাটতে, আমাদের খন্দক কাটতে 21 দিন সময় লাগবে, 5 কিলোমিটার লম্বা, 10 হাত চওড়া হবে খালটা, 10 হাত চওড়া হবে আর 10 হাত গভীর হবে। সমস্ত মাটি কেটে ধুলো বালি পাথর ওই দক্ষিণ দিকে উঁচু করে দাও, ওদের ঘোড়া এসে ওখানে পড়বে। এই রাসূলুল্লাহ সাল্লামকে সালমান ফার্সি পরামর্শ দিল, সেটাই কাই হলো। খাল কাটা আরম্ভ হয়ে যাচ্ছে। হুজুর বললেন, বাবারা তোমরা যে যার খাবার কাছ থেকে নাও, যে যার বাড়ি থেকে নাও, রুটি নাও, মুড়ি নাও, আর খেজুর নাও, খোরমা নাও, পান নাও, সব নাও। তা নিয়েছে, সবাই নিয়েছে, যা হুজুর হুজুর মতো নিয়েছে। কেতাবে লেখা হচ্ছে, ইসলামের ইতিহাসে লেখা হয়েছে, ইবনে সিরিন লিখছেন, বতুতা লিখছেন, হাদিস শরীফের ঘটনাগুলো কি এসছেন, 18 দিন মাটি কাটা হয়ে গেছে, সকলের খাবার পানি শেষ হয়ে গেছে। কি কষ্ট, আপনি পারবেন, আমি পারবো? 18 দিন পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিদের জ্বালায় গাছের কাঁচা পাতা খায়। হিজরি 5 সনের ফেব্রুয়ারি মাসে এই যুদ্ধটা হয়েছিল। সাহাবারা গাছের পাতা খেতে রইল। কঠিন কাজ, কঠিন কাজ। এই ফাঁকে একটা কথা বলে, হুজুর মদিনার মসজিদে বয়ান রাখছে, ফেরেশতা জিবরাইল এসে হাজির। হুজুর আমি তিনটে প্রশ্ন উত্তর দেবেন তো বলো। এক নম্বর প্রশ্ন হলো, হুজুর আমি বড় না আপনি বড়? নবী বলছেন আমি বড়, আপনি ছোট। জিবরাইল ছোট, নবী বড়। একটা উত্তর হয়ে গেল। 2 নম্বর প্রশ্ন, হুজুর আল্লাহর কোরআন বড় না আপনি বড় না আপনি বড়? নবী বললেন কোরআন আমার অবতীর্ণ হয়েছে, আমি বড়, কোরআন ছোট। তাহলে জিবরাইল ছোট, নবী বড়, কোরআন ছোট, নবী বড়। হুজুর আরেকটা কথা বলি, শেষ প্রশ্ন, সেটা কি? মদিনার মুসলমানরা 10,000 মুসলমান শুনছে, কি শুনছে? হুজুর আল্লাহ শরিয়াত দিন, যার নাম দিন বল, ধর্ম, এই দিন বড় না আপনি বড়? হুজুর বললেন অনেক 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 গুণে আমি নবী ছোট, দিন বড়। সেই দিন মুসলমানরা খুন করে, তাই আজকে এত যুদ্ধ বিগ্রহ। আজ বায়তুল মাল দখল, মুসলমানরা আলেমরা খুন করে, মুলসররা কৃষকরা করে, বক্তারা করে, যাই পারে হোক, ওসব কথা খুলে বলতে সময় লাগবে। তাহলে হিজরি 50 সনে আপনার মাটি কাটা হচ্ছে, 18 দিন কাটা হয়ে গেছে, নেই কিছু খাবার, এখনো 21 দিন তো কাটতে হবে, তাহলে 19, 20, 21 3 দিন কাটতে হবে। সাহাবা হুজুরদের মধ্যে একজনের নাম জোবায়ের। জোবায়ের হাত জয় হুইয়া রাসূলুল্লাহ, মক্কা মদিনার আমরা সব 3000 মানুষ, আপনি আমাদের কমান্ডার, আমাদের সঙ্গে মাটি কাটছেন, পাথর কাটছেন আল্লাহর দিনের জন্য তো। তাহলে হ্যাঁ, ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়ের কাছে গেলে আমাদের মাটি কাটা শেষ, তাহলে হ্যাঁ আর কাটতে হবে না, তোমাদের ছুটি তো হবে, এবার যুদ্ধের জন্য তৈরি হতে হবে সব। ওরা আসছে। এই সময় হযরত জুবায়ের বললেন, হুজুর ওইটা আমার বাড়ি। তোমার বাড়িতে কি হয়েছে যেতে পারবে না, আল্লাহর দিন বড়, তোমার বাড়ি ছোট, তোমার বাপ মা ছোট, তো ওই বাচ্চা ছোট, আল্লাহর দিন বড়। ও আমার সাহাবা, তুমি যেও না আব্বা যান, আপনারা পিপাসায় কাতর, খিদের জ্বালায় পেটে পাথর বাঁধছেন, খিদের জ্বালায় গাছের কাঁচা পাতা আহার করছেন। ইয়া রাসূলুল্লাহ, হে যদি আমার বাড়ির কাছে আপনারা এসেছেন, যদি কিছু খাবার পাই। বল তাই নাকি, যা, চলে গেল। বাড়ি গিয়ে বিবিকে বললেন কি আছে ঘরে? বলে 500 আটা আছে, তা রুটি বানাও। 3000 সাহাবা, ক্ষুধার্ত সাহাবা, তৃষ্ণার্ত সাহাবা, তার বাড়ির লোকজন সবাই আছে, 500 রুটি, 500 আটার রুটি হবে, খাবে কি দিয়ে? একটা বকরি ছিল, স্বামী স্ত্রী জবাই করে তারও 500 গোস্ত হয়েছে। তাহলে 500 আটার রুটি আর 500 আপনার কেনা গোস্ত বোনা হয়েছে। হুজুরকে সংবাদ হলো। আল্লাহ বললেন, ও আমার জুবাইর শোনো, তোমার বিবিকে বলে দাও ওই গোস্ত রুটি যেন তোমার ছেলে মেয়ে, তোমার মা বাপ, তোমার বিবি আগে যেন আহার না করে। আমি রসুল যাব, একটা দোয়া পড়বো। আল্লাহ নবী হাত তুলে আল্লাহর কাছে হাতে রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দাইন। হুজুর রুটিটা নিয়ে আর একটা গোশত নিয়ে খেয়ে আর পানি খেয়ে সুস্থ হয়ে যায়। ও আমার সাহাবারা, তোমরা 100 এসো, আবার মাটি কাটো, 100 এসো, আবার মাটি কাটো। এইভাবে 3 দিন 3 রাত মাটি কাটা হয়েছে আর গোশত পানি খাওয়া হয়েছে। সাহাবার বিবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা ক্ষুধার্ত ব্যক্তি হিসাবে 3 দিন 3 রাত এই গোশতগুলো রুটিগুলো পেট ভরে খেয়েছো, আমরা বাড়ির লোকেরাও খেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দোয়া দেন আমার একটু বেশি করে, আমার ঘরে এখনো এত রুটি আর এত গোশত রয়েছে, হাজারো লোক খেলে ফুরোবে না। দোয়াটা কে করেছিল? আমার মতো হারামখোর মৌলভী সাহেব, পীর সাহেব, টাকা না ওয়াজ করতে যাবো না, সব হারামখোর। আমি খুব কড়া লোক, আমার বাপ টাকা নিত না, বললেন দাদা হুজুর টাকা নিত না, বড়পীর সাহেব টাকা নিত না, খাজা সাহেব টাকা নিত না, এইরকম সমস্ত দিগার হুজুররা নিতেন না। আজকের দিন বিক্রি হচ্ছে। আগে বললাম মুসলমানের এই মৌলভী সাহেবরা বক্তা তক্তারা দিন বিক্রি করে ফেলেছে। যাই পারে হোক, তাহলে জুবাইরে বলছে, হুজুর আমার দোয়া দাও। বাবা তোমার দোয়া দিয়েছি, আমার ঘরে এত রুজিতে বরকত হয়েছে, আল্লাহর ক্ষুধার্ত নবীর দোয়ার বরকত হয়েছে যে আপনারা 3 দিন 3 রাত 3000 সাহাবা আমরা বাড়ির লোকজন খেয়েও এখনো কয়েক হাজার লোক।